শুভ সকাল বন্ধুরা, আজকে দেখো চলে এসেছি সকাল সকাল। কোথায় এসেছি বলো তো? দেখো আগে চারি সাইডটা, তারপরে বলছি কোথায় এসেছি। কত জঙ্গল দেখো, চারি সাইডে শুধু জঙ্গল আর জঙ্গল, বাঁশবাগান, লম্বু গাছ, এ গাছ, কত গাছ চারিদিকে, শুধু গাছই গাছ আর পুরোটাই জঙ্গল। এতে সাপ ব্যাঙের অভাব নেই কিন্তু, তবুও চলে এসেছি। দেখো এর মাঝখানে একটা পুকুর রয়েছে, পুকুর থেকে কি ধরবো বলো তো? চলে এসেছি খাদ্যের সন্ধানে, খাদ্য খুঁজতে। তো বলো তো এখানে কি খাদ্য থাকতে পারে? পুকুরে মাছ ছাড়া আর কি থাকে বলো? পুকুরে মাছ ছাড়া সাপ ব্যাঙ সব কিছুই থাকে। তো বলো তো বন্ধুরা কি খাওয়া যায় মাছ ছাড়া? বলো তো, বলো তো দেখি কে বলতে পারো যে মাছ ছাড়া পুকুরে আর কি কি থাকে। আমি তো বলেই দেবো তোমাদের, দেখ তোমাদেরকে দেখিয়েও দেবো আমি কি করতে এসেছি, কি খাদ্য খুঁজতে এসেছি, কিন্তু তোমরা কে কে বলতে পারো বলো তো? দেখো পুকুরটা, দেখো পুকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই পুকুরে বলো কি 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 থাকতে পারে মাছ ছাড়া? মাছ তো আছে, পুকুরে তো মাছ পাওয়াই যায়, মাছ তো খাওয়াই যায়, বলো তো আর কি কি খাওয়া যেতে পারে? আমি তোমাদেরকে কিন্তু এখন একদমই বলবো না, আগে তোমাদেরকে দেখাবো আমি। দেখো আমার সাথে সাথে কি থাকে। তোমাদেরকে দেখতে গেলে কিন্তু আমার ফুল ভিডিওটা দেখতে হবে যে ভেতরে কি আছে দেখার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো পুকুরের চারি সাইডেও বাঁশ গাছ, চারিদিকে পুকুরে পাতা মাতা পড়ে রয়েছে দেখো কত। আর এই পুকুরটা কিন্তু অনেকটাই গভীর, তবু আমি চলে এসেছি। মানে খাদ্য এমন একটা জিনিস না, খাবারের লোভ সামলানো যায় না, তো সেই লোভে লোভে চলে এসেছি। চলো এসো আমার সাথে বন্ধুরা, এসো, চলো দেখাই তোমাদের পুকুরে কি কি আছে। বন্ধুরা এসে তো গেছি, কিন্তু যেটা খুঁজতে এসেছি পাবো কি? চলো দেখা যাক পাওয়া যায় কি। বন্ধুরা এটা দূরে যেতে হবে, দূরে না গেলে পাওয়া যাবে না। তো বলো তো তোমরা কে কে ভেবেছো কি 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 পেতে পারি? কেউ কি ভেবেছো? বলো তো কি থাকতে পারে? চলো খুঁজি। আমি তোমাদেরকে বলে দেবো না যে কি আছে, তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা পেয়েছি। বলো তো কি এগুলো? কে কে খাও এই জিনিসগুলো? আমি কিন্তু খুব ভালো খাই। দেখো দেখো দেখো, কি বলো তো, কে কে চেনে এই জিনিসটা? আমাদের এদিকে এদিকটাকে এটাকে গেড়ি শামুক বলে, তোমাদের এদিকে কি বলে এই শামুকটা? কে কে খাও বলো বলো, কে কে খাও? অবশ্যই বলবে কিন্তু আমাকে যে কে কে খাও। চলো আরো খুঁজি। বন্ধুরা জলটা খুবই ঠান্ডা, দেখো কত পেয়েছি। আজকে হাঁড়িটা ভরে নিয়ে তাই বাড়ি যাবো। বন্ধুরা এই দেখো, তাহলে দু চারটে দু চারটে করে ভাল লাগছে না, পুকুরের জল খুব ঠান্ডা, দেখি দূরে গিয়ে দেখি। বন্ধুরা দেখো এইটুকু জল আছে এখানে, আরো দূরে গেলে আরো জল, পুকুরটা অনেক গভীর, তো বেশি দূরে যাব না। ডুব মারি এক, চলো ডুব মেরে তুলি। দেখো হাঁড়িতে জল ঢুকে গেছে, তাই হাঁড়ি ডুবে যাচ্ছে। চলো আবার ডুব মারা যাক। বন্ধুরা দেখো, তারা ধুয়ে নিই, তাহলে তোমরা দেখতে সুবিধা হবে। দেখো আমার হাঁড়িটাও তো দূরে চলে যাচ্ছে, জল ধরে ঢুকে যাচ্ছে আর ডুবে যাচ্ছে। চলো আবার তোলা যাক। হ্যাঁ দেখো বন্ধুরা কানে জল ঢুকে গেছে আমার শামুক তুলতে গিয়ে। চলো আর একবার ডুব মারবো, আর আর একবারে যা পাওয়া যায় তাই। বন্ধু তোমার তোমরা আমার মতো কে কে এরকম জলে নেবে এরকম ঠান্ডায় পুকুরে শামুক তুলেছো? হ্যাঁ, কেউ তুলেছো? কে কে তুলেছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে কিন্তু যে কে কে তুলেছো। চলো আর একবার না ডুব মারবো, আর একবারে যা হয় তাই, আর থাকতে পারছি না, প্রচন্ড সর্দি লেগেছে। এই পুকুরে থাকলে না এবার জ্বর এসে যাবে। চলো এখানে আর নেই, এইদিকে দেখি। এই জায়গাটা মনে হয় আছে, দেখো পায়ের তলায় ফুটছে, দেখি কতগুলো উঠেছে শামুক, যায় না, কাদা অনেক উঠেছে। এই দেখো, ভালো লাগছে না কাদা? দেখো চলো ধুয়ে দেখাই কতগুলো উঠেছে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? আমার হাঁড়ি চলে গেছে ভেতরে, পাড়ে চলে গেছে হাঁড়ি। তো চলো আমি তুলি, হাতেই থাক, এই কতগুলো তোলা যায়। এই দেখো, এই দেখো কতটা হয়েছে। বলেছি এক হাঁড়ি করবো, কিন্তু এক হাঁড়ি মনে হয় হবে না, পাচ্ছি না খুঁজে। চলো আর একটু দেখি।
বন্ধুরা এই কটা পেয়েছি, দেখো আর পাচ্ছি না, চলো এতেই হয়ে যাবে যা পেয়েছি। ঠান্ডা লাগছে খুব, চলো উঠি আগে, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। এই পুকুরের না কোনো ঘাট নেই, বাগানের পুকুর তো, তাই এখান থেকে উঠতে খুব কষ্ট। দেখো কোনো ঘাট নেই, দুটো গাছে একটা গাছ ভাঙা পড়ে রয়েছে আর গাছের শিকড়। তোমার তোমরা কে কে আমার মতো এরকম পুকুরে নামো? বন্ধুরা এই দেখো কতটা হয়েছে। তোমরা কে কে আমার মতো এরকম ভালো খাও এই গেড়ি শামুক? এই রান্নাটা পরের পাটে আবার আসছে, কি করে রান্না করতে হয়, কি করে কাবাব করতে হয় তোমাদেরকে দেখাবো। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আজকে এই পর্যন্তই, টাটা।